প্রাকৃতিক দুর্যোগে পাখিদের নিরাপদ বাসস্থানের উদ্যোগ সুন্দরবনের যুবকদের। প্রাকৃতিক দুর্যোগ ঝড় বৃষ্টির হাত থেকে পাখিদের রক্ষা করতে গাছের ডালে ডালে কৃত্রিম বাসা তৈরি করতে উদ্যোগ নিল বসিরহাট মহকুমার sandeshkhali র একদল যুবক। বর্ষা শুরু হতে সুন্দরবন এলাকায় প্রাকৃতিক দুর্যোগে একের পর এক বিভীষিকা ভেসে আসে। একইভাবে সমস্যায় পড়তে হয় সুন্দরবন এলাকা সহ পক্ষী প্রজাতিকেও। পাখি যা প্রাকৃতিক পরিবেশের অন্যতম অলংকার, সবুজে ঘেরায় প্রকৃতির দোলা দেয় বাতাসে। তাছাড়া বড় বড় গাছ কাটার ফলে হারিয়ে যেতে বসেছে আমাদের পরিবেশের রক্ষাকারী পাখি। আগে গাছে গাছে পাখির বিচরণ ছিল দেখার মতো, কিন্তু পাখিও এখন আর আগের মতো দেখা যায় না। এবার সুন্দরবন এলাকায় পাখিদের প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করার পাশাপাশি ভালো নিরাপদ আশ্রয়ের জন্য উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার sandeshkhali র আতাপুর মণিপুর এলাকায় Sukherswargafaundetion নামে স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে গাছে গাছে বাঁধা হচ্ছে মাটির হাঁড়ি,
ইউজুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন আর কি, আমরা কিছু এখানে পাখির বাসা তৈরি করছি, যাতে হচ্ছে কিনা কিছু পাখি আমরা এখানটায় বসতি দিতে পারি। অ্যাকচুয়ালি যদি দেখা যায় কিনা পরপর তো গাছের সংখ্যা কমছে, যেহেতু প্রত্যেক বছর সাইক্লোন হচ্ছে, প্রত্যেক বছর যেহেতু ফ্লাড হচ্ছে, নোনা জল ঢুকছে, তো সেই কারণে সাইক্লোনের সময় গাছও কমে যাচ্ছে। তার সাথে সাথে হচ্ছে কিনা অনেক সময় যে নোনা জল আসে, তো সেই কারণে গাছও মারা যাচ্ছে।
যেখানে পাখিরা খুব সহজেই নিজেদের নিরাপদ আবাসস্থল হিসেবে থাকতে পারবে। গাছের ডালে পাখিদের বাসা বেঁধে দেওয়ার উদ্যোগ নিয়েছে সুখের স্বর্গ ফাউন্ডেশনের উদ্যোক্তা স্বপন সুই, অনির্বাণ সহ আরও বেশ কয়েকজন যুবকদের উদ্যোগে। এ বিষয়ে সংগঠনের উদ্যোক্তা স্বপন সুই বলেন, পরিবেশ প্রকৃতি রক্ষায় পাখিদের ভূমিকা অপরিসীম।
আমরা আরও কিছু বাঁধবো আর কি। তাছাড়া আমাদের অলরেডি এই সুখের স্বর্গ ফাউন্ডেশনের মধ্য দিয়ে প্রায় 4.5 লাখেরও বেশি ম্যানগ্রোভ গাছ প্লান্টেশন হয়েছে নদীর ব্যাংকে, নদীর সাইডে। তো সেখানেও আমরা এইভাবে করে পরপর বাড়াচ্ছি আর কি। তো যারা যারা এরকম পুজো অর্চনা করে ঘটগুলো পুকুরে ফেলে, আমরা তাদের কাছে অনুরোধ থাকে আর কি, যে আপনারা আমাদেরকে এই ঘটগুলো দান করুন, অন্তত আমরা যাতে হচ্ছে পাখির আশ্রয় একটা স্থল তৈরি করতে পারি এবং পাখির একটা আবাসস্থল যাতে তৈরি করতে পারি।
পরিবেশ প্রকৃতির জন্য সুন্দরবন এলাকার অনন্য ভান্ডার, কিন্তু নানা কারণে পাখির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। প্রাকৃতিক দুর্যোগে পাখিদের আশ্রয়স্থল হারানো খুবই বেদনাদায়ক, সেজন্য নিরাপদে পাখিদের আশ্রয়ের জন্য এই উদ্যোগ। পাখিদের নিরাপত্তার কথা মাথায় রেখে রাস্তার পাশে ছোট বড় সব রকম গাছে যেসব হাঁড়ি বসানোর কাজ শুরু হয়েছে। তবে শুধু পাখিদের জন্য আবাসস্থল নয়, বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ওপরে খড় দিয়ে তৈরি করে দেওয়া হয়েছে ছাউনির ব্যবস্থা। পাখির সংখ্যা বাড়ানো ও বিলুপ্ত প্রায় পাখি ফিরিয়ে আনতে গাছে গাছে পাখির নিরাপদ বাসা নিশ্চিত করতে এই উদ্যোগ। বসিরহাট থেকে জুলফিকার মোল্লার রিপোর্ট, লোকাল 18 বাংলা।